যদি সরকার চায় ইলেকশন ভালো হোক, তাহলে সম্ভব ইলেকশন ভালো করা। কিন্তু অতীতে যে সমস্ত ইলেকশনগুলি নিয়ে অনেক বিতর্ক আছে, সেটার মূল কারণ ছিল সরকার যেভাবে চেয়েছে সেভাবে ইলেকশনটা হয়েছে। তো এবার যেহেতু সরকারের ইন্টেনশন is very clear, ভালো ইলেকশন করতে না পারার কোনো কারণ নাই। কিন্তু ইলেকশন কমিশন যদি আগের ধারাতেই চলতে থাকে, ওই যে কপি পেস্টের ধারা, তাহলে ইলেকশনটাও আগের মতোই কপি পেস্ট হবে, যেটা কেউই এখন আশা করে না। তো আমি মনে করি, আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের ব্যাপারে আমাদের বিষয়ে নীতিমালা হচ্ছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হচ্ছে না, আমাদের কোনো মতামত নেওয়া হচ্ছে না, এটা তো অ্যাবসার্ড, এটা তো কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। আরএফইডি এবং বিজেসি আমরা চেষ্টা করছি যে আমরা আজকে মতামত নিলাম অনেকের, আমরা উইথ বিবিসির সহযোগিতায় আমরা কিন্তু ইলেকশন কমিশনের সঙ্গে একটা বসার চেষ্টা করব, আমাদের পরিকল্পনার মধ্যে আছে। আমরা সমস্ত মতামত সন্নিবেশিত করে বিএফইউজের দুজন সম্মানিত নেতা এখানে আছেন, তারা অনেক কথা বলেছেন, এই মতামত সন্নিবেশিত করে আমরা কমিশনের সঙ্গে বসার চেষ্টা করব এবং তাতে নীতিমালায় কিছু সংস্কার বা পরিবর্তন আনার চেষ্টা করব। মূলধারার সাংবাদিকতা বা জেনুইন সাংবাদিকতার বাইরে এখন হলুদ সাংবাদিকতা, ইউটিউব সাংবাদিকতা, এটার উৎপাত এমনভাবে বেড়েছে যে মূলধারার সাংবাদিকতা করা খুব কঠিন হয়ে গেছে। এটা কন্ট্রোল করা সম্ভব যদি কার্ড ডিস্ট্রিবিউট করার সময়, বরাদ্দ করার সময় সতর্কতা অবলম্বন করা হয়। এখানে বলা হয়েছে অতীতে রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও কার্ড দেওয়া হয়েছে, এটা সত্য। শুধু আমি এর সঙ্গে যোগ করব, শুধু রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে না, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধিদেরকেও সাংবাদিক বানিয়ে কার্ড দেওয়া হয়েছে। এই কার্ডের এই অপব্যবহার যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে খুব কঠিন একটা অবস্থা হবে। আমি আবারও মনে করি যে কার্ড বরাদ্দর ক্ষেত্রে কড়াকড়ি করা দরকার, জেনুইন কি ইনজেনুইন সেটা দেখতে হবে এবং এক্ষেত্রে সাংবাদিক সংগঠনগুলো তাদের সহযোগিতা ইলেকশন কমিশন নিতে পারে। কমিশন বলেছে, কয়েকবারই বলেছে বর্তমান কমিশন, এবারের নির্বাচন হবে অতীতের যে কোনো নির্বাচনের চাইতে কঠিন নির্বাচন। এই কঠিন নির্বাচন যদি আপনারা মনে করেন, তাহলে এই কঠিন অবস্থা যদি ভালো একটা নির্বাচন করতে চান, তাহলে যাদেরকে আপনারা চোখ কান বলেন, এরকমও বলা হয় যে সাংবাদিকরা হচ্ছে সবচাইতে বড় অবজারভার। আমরা যদি তাই হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছেন কেন? আপনারা আমাদেরকে আমাদের সার্ভিসটা নেন, সেটার জন্যে যে সমস্ত সহযোগিতা দরকার, যদি আমরা একসাথে না বসতে পারি, আমাদেরকে যদি না ডাকা হয়, আমাদের কথা যদি না শোনা হয়, তাহলে তো আমরা এই পরস্পরকে সহযোগিতা করতে পারবো না। আর একটা জিনিস কীভাবে রিজলভ করা যায় এটা আমরা ভাবতে পারি। এই ধরনের ইলেকশন ফল প্রকাশ করার পরে বিশেষ করে টেলিভিশনে বা অনলাইনগুলোতে এক একটা মিডিয়াতে এক এক ধরনের ফল প্রকাশ হচ্ছে, সর্বশেষ ফলাফল এত, সর্বশেষ কেন্দ্রে অমুক এগিয়ে আছেন, আমাদের মধ্যে একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়। তো এইটাকে কি করে মিনিমাইজ করা যায় বা অথেন্টিক করা যায়, এই জায়গাটা আমার মনে হয় যে আমাদের সবারই ভাবা উচিত।